মৌলিক এই ৫টি আমলের মাধ্যমে দুইজন নবীর ৩টি আমল এবং অবশ্য স্বামী স্ত্রী মিলনের সময় দোয়া এবং পঞ্চম নম্বর ইস্তেগফারের আমলের মাধ্যমে অবশ্যই একজন নবদম্পতি, সন্তানহীন দম্পতি তারা নেককার সন্তান লাভ করতে পারে। পবিত্র কোরআনুল করিমে আল্লাহ তাআলা বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে, মানব জাতিকে যত নিয়ামত দুনিয়াতে দান করেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো বৈবাহিক জীবনে বিশেষ করে সন্তান। এই সন্তানের মতো বড় নিয়ামত আর পৃথিবীতে হতে পারে না, বিশেষ করে নেককার সন্তান। নেককার সন্তানের মতো নিয়ামত আর পৃথিবীতে হতে পারে না। যারা এই সন্তান থেকে বঞ্চিত তারাই কেবলমাত্র বুঝেন যে এই সন্তান কত বড় দামি নিয়ামত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে জানিয়েছেন যে এই সন্তান আল্লাহ তাআলা যাকে চান তাকে মেয়ে দেন, যাকে চান তাকে ছেলে দেন, যাকে চান তাকে ছেলে মেয়ে উভয়ই দান করেন, আবার যাকে চান তাকে ছেলে মেয়ে কোনোটি দান করেন না। সম্মানিত সুধী, তো এই সন্তান নামক যে বড় নিয়ামত আছে, নেককার সন্তান, এই সন্তান যেমনটা মা বাবার জন্য দুনিয়াতেও তাদের সহযোগী, দুনিয়াতেও তাদের খেদমত করবে, তাদের দেখাশোনা করবে, তাদের চক্ষু জুড়াবে, ঠিক কিয়ামতের ময়দানেও এই সন্তানের সুপারিশের মাধ্যমে অনেক মা বাবা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই সন্তান নিয়ে অনেক ধরনের কৌতূহল, অনেক নবদম্পতির, অনেক বৈবাহিক, অনেক নারী এবং পুরুষ বৈবাহিক জীবনে সন্তান হচ্ছে না। লম্বা সময় 10 বছর, 20 বছর, 15 বছর, 5 বছর এরকম লম্বা সময় জীবনে পার করে দিচ্ছেন, তারা সন্তানের মুখ দেখতে পাচ্ছে না, সন্তান তাদের হচ্ছে না। এই নিয়ে তাদের যে হতাশা, এর কারণে অনেক সময় বিভিন্ন মাজারে, বিভিন্ন পীরের কাছে গিয়ে ধর্ণা দিচ্ছেন, যেগুলো আমাদের ইমানের সঙ্গে কোনো সময় সঙ্গতিপূর্ণ নয়, বরং এগুলো অনেক সময় শিরকের পর্যায়ে চলে যায় এবং এগুলোর মাধ্যমে ইমান নষ্ট হয়ে যায়। সম্মানিত সুধী, তো এই নেককার সন্তানের জন্য এই পৃথিবীতে আম্বিয়া কেরাম যে সমস্ত আমলগুলো করেছেন, সেই আমলগুলোকে যদি আমরা নিয়ে আসি, আমলগুলো যদি করি, তাহলে অবশ্যই স্বামী এবং স্ত্রীর মাধ্যমে এই আমলগুলোর মাধ্যমে তারা নেককার সন্তান, উত্তম সন্তান তারা এই পৃথিবীতে লাভ করতে পারে। আমরা যদি একটু লক্ষ্য করি, আল্লাহ রাব্বুল আলামিনের দুইজন নবী হযরত ইব্রাহিম এবং হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজন পয়গম্বর জীবনের এমন একটি বয়সে এসে সন্তানের বাবা হয়েছেন যে আদৌ কোনো সময় এই বয়সে সন্তানের বাবা হওয়া কোনোভাবেই সম্ভব ছিল না, কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়ার কারণে, দোয়ার মাধ্যমে তারা সন্তানের বাবা হয়েছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুটি দোয়া আল্লাহ পাকের কাছে করেছেন। এক নাম্বার, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াকে কবুল করেছিলেন। আল্লাহ তাআলার কাছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এমন সন্তান যুররিয়াতান তাইয়্যিবা, হুনালিকা দাআ জাকারিয়া রব্বা যুররিয়াতান তয়্যিবা, আল্লাহ তাআলা কাছে দোয়া করলেন যে নেককার যে সন্তান, সেই সন্তান যেন আমাকে আপনি দান করেন। এরপরে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও বলেছেন আল্লাহ তাআলার কাছে দ্বিতীয় দোয়া, রব্বিলা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ আপনি আমাকে একা ছাড়বেন না, নিঃসন্তান ছাড়বেন না। এই দুইটি দোয়া হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন করেছেন, আল্লাহ তাআলা কবুল করেছেন, তাকে এমন এক সন্তান দান করেছেন হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, যিনি নিজেও একজন নবী ছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছরের বেশি সময় পার করেছেন নিঃসন্তান হিসাবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করা আরম্ভ করলেন। এমন একটি সময় আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছিলেন, যিনি বার্ধক্যে উপনীত হয়ে গিয়েছেন, 100 বছরের উপরে বয়স হয়ে গিয়েছে। আল্লাহ তাআলার কাছে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন, নেককারদের অন্তর্ভুক্ত সন্তান আপনি আমাকে দান করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে জানিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একজন সহনশীল নেককার সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দান করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়ার মাধ্যমে এত লম্বা বয়স পরেও, বার্ধক্যের উপনীত হওয়ার পরেও তিনি সন্তান লাভ করেছিলেন। সম্মানিত সুধী, আরও একটি আমল, চতুর্থ নম্বর আমল, নিয়মিত স্বামী স্ত্রী যখন মিলিত হবে তখন অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে তারা মিলিত হবে, দোয়ার পরে তারা মিলিত হবে। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবনা নারি মা রাযাকতানা, এই যে দোয়া, এই দোয়ার মাধ্যমেই দোয়া পড়ে অবশ্যই একে অপরের সঙ্গে মিলিত হবে। আশা করা যায় এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখলে, আমল করলে আল্লাহ তাআলা নেককার সন্তান দুনিয়াতে দান করবেন। সম্মানিত সুধী, পঞ্চম নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা এবং স্বয়ং আল্লাহ পাকের কোরআনের ওয়াদা, যদি কেউ ইস্তেগফারের আমল বেশি বেশি করে করে, আল্লাহ তাআলা তাদেরকেও নেককার সন্তান দান করবেন। ইস্তেগফার এমন একটি আমল, যেই আমলের অনেক অনেক ফজিলত রয়েছে যা বলে শেষ করার মতো নয়। যে যে নিয়তে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তাকে ওই প্রতিদান তাকে দান করবেন, ওই বিষয়টি তাকে দান করে দিবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এরকমভাবে আল্লাহ তাআলার হাবিব বলেছেন যে মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলার হাবিব অসংখ্য হাদিসে ইস্তিগফারের ফজিলতের কথা বলেছেন। কোনো দম্পতির স্বামী স্ত্রী যদি সন্তান না হয় আর ইস্তেগফারের আমল করতে থাকে, আল্লাহ তাআলা চাহে অবশ্যই তাদের যদি ভাগ্যে সন্তান রেখে থাকেন, ইস্তেগফারের আমলের মাধ্যমে তারা সুসন্তান, নেককার সন্তান লাভ করবে। মৌলিক এই ৫টি আমলের মাধ্যমে দুইজন নবীর ৩টি আমল এবং অবশ্য স্বামী স্ত্রী মিলনের সময় দোয়া এবং পঞ্চম নম্বর ইস্তেগফারের আমলের মাধ্যমে অবশ্যই একজন নবদম্পতি, দম্পতি, সন্তানহীন দম্পতি তারা নেককার সন্তান লাভ করতে পারে।